আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা একটি খুবই ভাইটাল পার্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করবো, সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে যে পাঁচটি কাজ করলে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আর ব্যাকগ্রাউন্ড দেখার দরকার নেই, যেহেতু বাসায় রয়েছে এই জন্য ব্যাকগ্রাউন্ডটা এরকম। রাজশাহী চলে যাবো রবিবার থেকে, ইনশাআল্লাহ ভালো ব্যাকগ্রাউন্ড পাবে। আর যেহেতু আমরা গরিব মানুষ, তেমন মধ্যবিত্ত ফ্যামিলি, সো আমার ব্যাকগ্রাউন্ডটা এরকমই। সো আমি আজকে কথা বলবো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে যে পাঁচটি কাজ করলে তুমি বিশ্ববিদ্যালয়ে সহজে চান্স পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো প্রথম যে কথাটা বলবো সেটা হলো ড্রিম অফ your parents, অর্থাৎ তোমার পিতামাতার স্বপ্নকে পূরণ করার জন্য হলো কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। তোমাকে ছোট থেকে বড় পর্যন্ত এত বড় করলো, 18 থেকে 20 বছর তোমার বয়স হয়ে গেছে, এখন তুমি এডমিশন টেস্ট দিচ্ছ। এতদিন তোমার পড়াশোনার খরচ, তোমাকে দেখাশোনার খরচ, তোমার ভালো চাওয়ার খরচ বা ভালো দিক দিয়ে তোমার করার খরচগুলো কিন্তু তোমার এই পিতামাতা দিয়েছে। সো সেই হিসাবে কিন্তু তোমার পিতামাতার স্বপ্নগুলোকে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই পূরণ করা দরকার। So dream of your parents, অর্থাৎ তোমার পিতামাতার জন্য হলেও কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া অবশ্যই অবশ্যই জরুরি। হ্যাঁ, দুই নাম্বার যেটা বিষয় বলবো, এর আগে অবশ্যই আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা কিন্তু ফ্রি পরীক্ষা নিব, যে তোমাদের ফেসবুক পেজটা থাকবে আমাদের কমেন্ট বক্সে, সেখানে গিয়ে যুক্ত হয়ে যাবে। দুই যেটা কথা বলে সেটা হচ্ছে ড্রিম। তোমার পিতামাতার ড্রিমের সাথে সাথে তোমারও কিন্তু একটা ড্রিম আছে। যখন তুমি কলেজে পড়েছো তখন কিন্তু অবশ্যই তোমাদের শিক্ষকরা বা তোমাদের এলাকার যে বড় ভাইয়েরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তাদের কাছ থেকে কিন্তু তোমরা ইন্সপায়ারেশন হয়েছে বা অনুপ্রেরণা পাইছে। তো তখনও কিন্তু তোমার অনেক কিছু কাজ করছে, তো তখনও কিন্তু তোমার একটা ড্রিম ছিল। তো এখন যে অ্যাডমিশন টেস্টটা দিচ্ছ, এখন কিন্তু তোমার অবশ্যই অবশ্যই একটা ড্রিম রাখতে হবে। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, সেটা গুচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হোক বা রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক, যে কোনো বিশ্ববিদ্যালয় হোক, সেটা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই রাখতে হবে। তো তোমাকে ড্রিম তো পূরণ করার জন্য হলো তোমাকে কাজ করতে হবে। অর্থাৎ তুমি যখন ড্রিমটা দেখবে বা স্বপ্নটা দেখবে তখন কিন্তু তোমার মধ্যে একটা ইন্সপায়ারেশন আসবে বা মোটিভেশন কাজ করবে, দেখবে তখন কিন্তু তুমি সহজেই কাজ করতে পারবে। তো তোমাকে স্বপ্ন পূরণ করার জন্য হলেও কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স অবশ্যই অবশ্যই পেতে হবে। তিন নাম্বার যে কথা বলবে সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আমরা জানি যে consistency success is key to success, অর্থাৎ কনসিস্টেন্সি কিন্তু সফলতার চাবিকাঠি। অর্থাৎ তোমার যদি ধারাবাহিকতা থাকে তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ে সহজে চান্স পাবে। আর যদি তোমার ধারাবাহিকতা না থাকে, একদিন 10 ঘন্টা, পরের দিন 5 ঘন্টা, এভাবে যদি পড়ো তাহলে কিন্তু আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া স্বপ্নের মতন। সো তোমাকে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয় অবশ্যই তোমাকে এই কনসিস্টেন্সিটা অবশ্যই অবশ্যই রাখতে হবে। পরের যে বিষয়টা কথা বলবে সেটা হচ্ছে ডেইলি এক্সাম তোমাকে দিতে হবে। এক্সামটা কিরকম? ডেইলি এক্সামটা হচ্ছে সেই বিষয়, সেটা হচ্ছে যে তুমি আজকে যে পড়াটা পড়লে সেই পড়ার উপরে কিন্তু একটা পরীক্ষা দেবে, সেটাকে বলা হয় ডেইলি এক্সাম। অর্থাৎ তুমি রাত 10টা পর্যন্ত যেগুলো পড়লে সেগুলোর উপরে তুমি একটা পরীক্ষা দিয়ে দিবে, বা তোমার যে বইটা আছে তুমি এক সাইডে ঘুরে সেই সেটের প্রশ্নগুলো দেখবে এবং আনসার করবে, একটা একটা দেখবে, মিলিয়ে নেবে। হ্যাঁ, পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই তুমি যদি মুসলিম ধর্মের হও অবশ্যই তোমাকে টাইম মতন কিন্তু নামাজটা পড়তে হবে। অর্থাৎ তুমি যদি টাইম মতো নামাজটা পড়ে দেখা হবে তোমার কিন্তু রেগুলারিটি মেনটেন থাকবে। বা অন্য ধর্মের যারা রয়েছে তাদের প্রার্থনা যদি টাইম মতো করে তাহলে কিন্তু তাদেরও কিন্তু এই পড়ালেখার যে বিরক্তিকর একটা বিষয়টা সেটা কিন্তু আসবে না। তো আশা করি এই 4-5টা বিষয় যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া তোমার সময়ের ব্যাপার। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।